পশ্চিমবঙ্গসহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালিদের জন্য বাংলা নববর্ষ এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসব। চিরাচরিত রীতিনীতি মেনে যথাযথ উৎসাহ উদ্দীপনায় পালিত হয় এই দিনটি। Poila Boishakh উপলক্ষে ঘরবাড়ি পরিষ্কার করা থেকে শুরু করে নতুন পোশাকে সজ্জিত হয়ে আত্মীয় পরিজনের সঙ্গে শুভেচ্ছা বিনিময়, রান্নাবান্না, মেলা এবং ধর্মীয় আচার পালন সব মিলিয়ে দিনটি হয়ে ওঠে বর্ণময় ও স্মরণীয়। চলতি বছর বাংলা নববর্ষ অর্থাৎ Poila Boishakh পালিত হবে 15 এপ্রিল 2025। এই দিন থেকে শুরু হবে বাংলা সন 1432। পয়লা বৈশাখের দিন অসমেও উদযাপিত হবে বিহু উৎসব। ফলে একসঙ্গে দুটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক দিন পালন করবে দুই রাজ্যের মানুষ। এই বিশেষ দিনে বাঙালির ঘরে ঘরে দেখা যায় নানান আচার ও সংস্কার। স্নান সেরে মানুষ পরেন নতুন পোশাক, পূজা করেন দেবী লক্ষ্মী ও ভগবান গণেশের। ব্যবসায়ী সমাজের কাছে দিনটি গুরুত্বপূর্ণ, কারণ এই দিনই তারা নতুন হিসাবের খাতা, হাল খাতা খুলে থাকেন। বহু জায়গায় আয়োজন হয় বিশেষ পুজো ও প্রসাদ বিতরণের। এছাড়াও বাংলার বিভিন্ন অঞ্চলে পয়লা বৈশাখে গরুকে স্নান করানো, তিলক পরানো, খাবার খাওয়ানো এবং গো পুজোর রীতিও অনুসরণ করা হয়। কোথাও কোথাও বসে ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। নববর্ষের ঠিক পরের দিন মেঘের পুজো করারও চল রয়েছে, যাতে ভালো বৃষ্টিপাত হয় এবং ফসল ফলন ভালো হয়। এই বিশ্বাস বহু প্রাচীন। সব মিলিয়ে 15ই এপ্রিল বাংলার আকাশে বাতাসে ফিরে আসবে বাঙালিয়ানা, আনন্দ ও ঐতিহ্যের এক অনন্য ছোঁয়া। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।